আসসালামু আলাইকুম, welcome back to my video. ঈদের ছুটি কাটাতে আমরা চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে। এসেই সম্মুখীন হয়েছি কালবৈশাখী ঝড়ের। তুমুল ঝড় বয়ে যাচ্ছে, আর ঝড়ের পরে দেখুন গাছপালা ভেঙে চুরমার হয়ে গেছে, অনেক বড় বড় গাছও পড়ে গেছে ভেঙে ভেঙে। দেখুন গাছ, গাছ ভর্তি এত কাঁঠাল, এত ফল সহ এই গাছের মাথাটা ভেঙে পড়ে গেছে। গাছটা কিন্তু বিশাল বড় একটি গাছ, পুরো গাছের মাথাটাই ভেঙে পড়ে আছে। এখন কাঁঠালগুলোর কি অবস্থা! আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ চাইলে সবই সম্ভব। গাছের মাথাটা ভেঙে পড়ে আছে। আর এদিকে দেখুন, এ হচ্ছে আমাদের বিনোদন বন্ধু রাহিম। এটি হচ্ছে রাহিমদের থাকার ঘর। কালবৈশাখী ঝড় উলটপালট করে দিয়েছে সব কিছু, তার পরিবারটা এলোমেলো হয়ে গেছে। দেখুন গাইস, ওদের ঘরের চালাটা একেবারে উড়িয়ে অন্যদিকে সরিয়ে নিয়েছে। ঘরের চারদিকটা ঠিক আছে, কিন্তু উপরের চালটা দেখুন কিভাবে উড়িয়ে নিয়ে গেছে। ঝড় চলাকালীন অবস্থায় কিন্তু ওরা সবাই ঘরের ভিতরেই ছিল। আল্লাহ মহান, আল্লাহ বাঁচিয়েছে, ওদের কোনো ক্ষতি হয়নি। তবে ঘরের চালটা উড়িয়ে নিয়ে গেছে। ঘরের জিনিসপত্র যা ছিল সব ভেঙে গেছে। সুকেস ভর্তি জিনিস ছিল, ড্রেসিং টেবিলটি ভেঙে গেছে। গাইস দেখুন, এদিকে ফ্রিজ আছে, ফ্রিজের ঢাকনা নেই, ঢাকনাটা উড়ে গেছে। ঘরের ভিতর থেকে আকাশ দেখা যাচ্ছে। খুব কঠিন অবস্থা। আমাদের রাহিমের অনেক মন খারাপ, অনেক কষ্ট পেয়েছে, সেই সাথে অনেক ভয় পেয়েছে। ঝড়ের সময় ও ঘরের ভিতরেই ছিল। দেখুন গাইস, ঘরের জিনিসপত্রগুলো সব এলোমেলো হয়ে আছে। সুকেস ভর্তি কাচের জিনিস ছিল, জিনিসগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। অনেক কষ্ট পেয়েছে ওরা সবাই, অনেক ভয় পেয়েছে। ক্ষতি তো অনেক বড়, অনেক ক্ষতি হয়ে গেছে, কিন্তু ভয়টা অনেক কঠিন। ওরা যে এত পরিমাণে ভয় পেয়েছে, পুরো ঝড়টাই ওরা এই ঘরের ভিতরেই ছিল। দেখুন গাইস, আমাদের রাহিমের কেমন মন খারাপ। ওকে আমি অনেক কথা জিজ্ঞেস করতেছিলাম, কিন্তু ও কোনো কথাই বলতেছিল না। এদিকে আরও বেশি মন খারাপ, ও একটি গেম খেলার জন্য একটি মোবাইল ব্যবহার করতো। ওকে একটি মোবাইল দিয়েছিল ওর বাবা গেম খেলার জন্য, ভিডিও দেখার জন্য। সে মোবাইলটিও দেখুন কিভাবে ভেঙে চুরমার হয়ে গেছে। ঝড়ে পুরো জিনিসটা এলোমেলো হয়ে গেছে, ভাগ ভাগ হয়ে গেছে। এজন্যই ওর আরও বেশি মন খারাপ, অনেক বেশি কষ্ট পেয়েছে। সবাই রাহিমদের জন্য দোয়া করবেন, ওদের বাড়িঘর যেন আবার ঠিক হয়ে যায়, আবার যেন ওরা সব কিছু সারাই করে আগের মতো চলতে পারে।
এমন কঠিন ঝড় হয়েছে, দেখুন ঘরের পুরো চালাটাই উড়িয়ে নিয়ে গেছে, উল্টে দিয়েছে ঘরের চালা। আল্লাহ চাইলে সবই সম্ভব, ওরা যেন আবার ঠিক হয়ে যেতে পারে। দেখুন গাইস, এদিকে রাহিম। রাহিম, তুমি কি করতেছো?
আমি আমার বই খাতাগুলো ব্যাগের ভিতরে ভরতেছি। সব নষ্ট হয়ে গেছে, আমার অনেক কষ্ট লাগছে।
আচ্ছা, তোমার অনেক মন খারাপ তাই না?
হ্যাঁ,
তো এখন কি করার, ভিজে গেছে।
আমার বই খাতাগুলোর জন্য আমার অনেক মন খারাপ লাগছে।
আচ্ছা, তোমাদের গাছপালাও ভেঙে গেছে।
হ্যাঁ।
আল্লাহ, গাছে কিন্তু কলা ছিল গাইস, দেখুন গাছে কলা ছিল, গাছগুলো কেমনভাবে পড়ে আছে। এমন তুমুল বেগে ঝড় হয়েছে, গাছপালা সব ভেঙে ভেঙে পড়ে আছে। এদিকে আম গাছের মাথাটাও পড়ে আছে। ওদিকে আমাদের ফাহিমা আছে, ফাহিমাও অনেক ভয় পেয়েছে, ও কথাই বলতে পারতেছে না। এদিকে দেখুন ফসলি জমি, এই ফসলগুলো নষ্ট হয়ে গেছে। সবাই মিলে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আর কখনো এমন ঝড় না দেয়, আমাদের এমন ক্ষতি না হয়ে যায়। তো সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।